হ্যালো দাদা, আসুন আমরা সবাই বন্ধু হয়ে যাই, একে অপরের পাশে দাঁড়াই, সবাই বন্ধু হয়ে যাবেন। আর কে কোথা থেকে এসেছেন প্লিজ কাইন্ডলি একটু জানাবেন আপনারা। হ্যাঁ, তাইলে সুবিধা হয় আপনাদের সাথে কথা বলতে। আপনারা যত কমেন্ট করবেন তত আপনাদের সাথে কথা বলার উৎসাহ বাড়বে। প্লিজ, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করেন, ভিডিওটি লাইভটি শেয়ার করে দেন। হ্যাঁ, কেমন আছেন বন্ধুরা একটু জানান কমেন্টের মাধ্যমে। হ্যাঁ, হ্যাঁ, তারে সেট সেট ফিল্টার মেসেজ ঠিকই তো আছে। যাই কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানান কাইন্ডলি। ধন্যবাদ। হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? আর লাইভটি কে কোথা থেকে দেখছেন প্লিজ কাইন্ডলি একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইভ ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। কি কোথা থেকে দেখছেন প্লিজ একটু কাইন্ডলি জানান আপনি। ওরা এগুলা সম্ভবত বুঝলাম না। Only subscriber can send message. Client can participant send message. ঠিকই তো আছে। হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন।
আচ্ছা ভাই, এখানে মেসেজ কমেন্ট শো হচ্ছে না কেন বুঝলাম না। আপনারা কমেন্ট করতেছেন কি বলতেছেন আমি কিছুই বুঝতে পারতেছি না, দেখতে পারতেছি না যে আপনাদের কমেন্টে রিপ্লাই করবো ভাইয়া, রিপ্লাই ওপেন হচ্ছে না, এখানে শো হচ্ছে না, বুঝলাম না এ কেমন এরকম কেমন হচ্ছে সব, বুঝতে পারতেছি না আসলে। জাহাঙ্গীর ভাই একটু কমেন্ট করে দেন তো, কমেন্টে রিপ্লাই কীভাবে দেবো দেখতে না পেলে? আমি দেখতে পাচ্ছি না, ওয়াচিং এ কয়জন আছে তাও দেখা যাচ্ছে না। প্লিজ একটু জানাবেন কয়জন আছে ওয়াচিং এ, আমি এখানে দেখতে পাচ্ছি না, শো হচ্ছে না আমার এখানে কেন? কেমন আছেন বন্ধুরা সবাই একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি কেউ উপরে উঠতে চান তাহলে অবশ্যই রিকোয়েস্ট পাঠান, আমি কলে তুলতেছি। যদি কেউ আসে কথা বলতে চান তাহলে কলে তুলতেছি, আপনারা আসেন।